রাজনীতিতে প্রতিদিনই কত ধরনের ঘটনা ঘটে, কিন্তু গতকাল মঙ্গলবার একটি অবিশ্বাস্য ঘটনা ঘটেছে। জামাতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বরিশালে চরমোনাই পীরের যে প্রতিষ্ঠান, সেখানে গিয়ে চরমোনাই পীরের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম তার সঙ্গে সাক্ষাৎ করেছেন। শুধু সাক্ষাৎই না, পরে দুইজন যৌথভাবে সাংবাদিকদের সামনে কথা বলেছেন। আমরা বহুকাল ধরে দেখেছি ইসলামী দলগুলোর মধ্যে এক ধরনের অনৈক্য। ইসলাম একটি শান্তির ধর্ম হলেও, এক ধর্ম হলেও, কোরআন মুসলমানদের একটি ধর্মগ্রন্থ হলেও, রাজনৈতিক দল হিসাবে আমরা ইসলামের নামে অনেকগুলো সংগঠন দেখতে পাই। তো চরমোনাই পীরের দল বাংলাদেশ ইসলামী শাসনতন্ত্র আন্দোলন আর জামাতে ইসলামী, তাদের মধ্যে এক ধরনের দূরত্ব সেই শুরু থেকেই ছিল। কিন্তু রাজনীতি এবং রাজনৈতিক স্বার্থ আমি মনে করি, বা হয়তো তারা দাবি করবেন যে ইসলামের প্রয়োজনে, সত্যিকার ইসলামের যে শিক্ষা, সেই শিক্ষার প্রয়োজনে তারা খুব কাছাকাছি চলে এসেছেন। প্রথমে আমি দেখি তারা কে কি বলেছেন। জামাতে আমির বলেছেন সাংবাদিকদেরকে ওখানেই যৌথ সংবাদ সম্মেলনে, আমরা মূলত ইসলামী দলগুলোর মধ্যে ঐক্য দেখতে চাই। আমাদের ঐক্যবদ্ধ শক্তি দিয়ে আর কোনো প্রহসনের নির্বাচন হতে দেব না। তাই যৌক্তিক সময়ের মধ্যে সংস্কার শেষে নির্বাচন দিতে হবে। তিনি বলেন, দেশের আঠারো কোটি মানুষের মধ্যে শতকরা একানব্বই জন মুসলমান হিসেবে পরিচয় দিতে স্বাচ্ছন্দ্য বোধ করে, বাকি যারা আছে নয় ভাগ তারাও এদেশের মানুষ। তারা ভিন্ন ভিন্ন ধর্মের অনুসারী, পাশাপাশি কিছু নাস্তিকও থাকতে পারেন। সব মিলিয়ে আমাদের বাংলাদেশ। আমাদের স্বাধীনতার চুয়ান্ন বছর হয়েছে, কিন্তু স্বাধীন দেশের মর্যাদা পায়নি, ইত্যাদি ইত্যাদি অনেক কথা বলছে। আমাদের মিলন মেলা আল্লাহর জন্য, এই মিলন রাজনীতির মাঠেও থাকবে। খুবই সিগনিফিক্যান্ট কিন্তু। আমাদের মিলন মেলা আল্লাহর জন্য, এই মিলন রাজনীতির মাঠেও থাকবে। আমাদের মধ্যে কোনো বিরোধ নেই। জনগণের প্রত্যাশা নির্বাচনের সব কেন্দ্রে ইসলামী দলগুলোর যেন একটি বাক্স থাকে। এই কথাটার মধ্যে কিন্তু সব যুক্তি, তথ্য এবং সব কিছু লুকায়িত। জনগণের প্রত্যাশা নির্বাচনের সব কেন্দ্রে যেন ইসলামী দলগুলোর জন্য একটি বাক্স থাকে ইত্যাদি। চরমোনাই পীর কি বলেছেন? চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, নির্বাচনের সময় ইসলামের পক্ষে একটা বাক্স কেন্দ্রে পাঠানোর প্রচেষ্টা আগেও ছিল, এখনও চলছে। বিভিন্ন কৌশলে গত তিপ্পান্ন বছর ইসলামী দলগুলোকে দূরে রাখা হয়েছে। পাঁচই আগস্ট নতুন স্বাধীনতার মাধ্যমে ইসলামী পক্ষগুলোর জন্য একটি ভালো ক্ষেত্র তৈরি হয়েছে। আমরা যদি এর সময় উপযোগী ব্যবহার করতে না পারি তাহলে আমাদের জন্য তা অকল্যাণকর হবে। সংবাদ সম্মেলনে দুই নেতা সংখ্যানুপাতিক সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন চাই বলে জানান। দুই নেতার বক্তব্যের মধ্যে ইসলামের জন্য, আল্লাহর জন্য ঐক্য, মিলন মেলা, কিন্তু মূল কথাটা হলো নির্বাচন। আমরা একেবারে খোলামেলা বলতে পারি, আগামী জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে একটা অবিশ্বাস্য হলেও জামায়াতে ইসলামীর সঙ্গে ইসলামী শাসনতন্ত্র আন্দোলন চরমোনাই পীরের দল একটা সমঝোতা আমার ধারণা পর্দার আড়ালে ইতিমধ্যে হয়ে গেছে, যেটা প্রকাশ্যে এসেছে গতকাল। ভালো কথা, ইসলামী দল আরও অনেক আছে, অরাজনৈতিক সংগঠন আছে, হেফাজতে ইসলাম। আমরা একটা জায়গায় আশাবাদী হতে চাই, ইসলাম যেহেতু শান্তির ধর্ম, ইসলাম ঐক্যের ধর্ম, শান্তির কথা বলে, সংহতির কথা বলে, ইসলাম একটি অসাম্প্রদায়িক ধর্ম। আমি মনে করি ইসলামী দলগুলোর মধ্যে দীর্ঘকাল ধরে যে কাদা ছড়াছড়ি হয়, একে অপরের বিরুদ্ধে কথা বলে, সেটি বন্ধ হোক। রাজনীতিকে কেন্দ্র করে, ভোটকে কেন্দ্র করে যদি এক হয়ে যায়, সেটি ইসলামের জন্য মঙ্গল, মুসলিম সম্প্রদায়ের জন্য মঙ্গল। দুইটা মঙ্গল কিন্তু, একদিকে হলো যে এক বাক্সে সব ভোট পড়বে, ইসলামী দলগুলোর যারা ভোটার তাদের ভোট একটা বাক্সে যাবে, এটি একটি প্লাস পয়েন্ট। আর একটা হলো এই যে ইসলাম নিয়ে যে কাদা ছড়াছড়ি করা হয়, এই এত দা দলে বিভক্ত হওয়ার কারণে মানুষের মধ্যে সমালোচনা হয়, অন্য সম্প্রদায়ের লোকও এটা নিয়ে কটূক্তি করে, টিপ্পনি কাটে। আমি মনে করি এটা অনেকটা বিলম্ব হলেও এই উদ্যোগ অত্যন্ত সময় উপযোগী এবং এটি ইসলামের জন্য, ধর্মের জন্য ধরে রাখতে হবে। যারা রাজনীতি করেন, কারণ ইসলামী জীবন ব্যবস্থা তো পুরো একটা পূর্ণাঙ্গ জীবন বিধান, যারা রাজনীতি করেন তাদের জন্য এটি একটি প্লাস পয়েন্ট। সারা বাংলাদেশে প্রতিটি ভোট কেন্দ্রে, প্রতিটি নির্বাচনী আসনে তাদের যে ভোট আছে বিচ্ছিন্ন বিচ্ছিন্ন, ফাইভ পার্সেন্ট, টেন পার্সেন্ট, পনেরো পার্সেন্ট, এই ভোটগুলো যদি একটা বাক্সে পড়ে তাহলে তারা একটি রাজনৈতিক শক্তিতে রূপান্তরিত হতে পারবে। ইভেন কোথাও কোথাও তারা জয়লাভও করবে। যেখানে জামাতে ইসলামের ভোট আছে অনেক, সামান্য ভোটের জন্য তারা ফেল করতে পারে, সেখানে যদি অন্যান্য ইসলামী দলের ভোট যুক্ত হয় তাহলে তারা পাশ করবে। এইভাবে সারা বাংলাদেশে যদি তারা ঐক্যমত্যের ভিত্তিতে ভোট ব্যাংক হিসাব করে তারা প্রার্থী দিতে পারে, তাহলে আমি মনে করি সকল ইসলামী দলের মধ্য থেকেও একটি ভালো সংখ্যক আসন সংসদে যাবে। এটি অকল্যাণকর না এবং এটি শক্তিও। এই শক্তি বাংলাদেশের মানুষের জন্য, মানুষের কল্যাণের জন্য কাজে আসবে। আমি মনে করি যে ইসলামের স্বার্থে আর যাই কিছু হোক, ইসলামী দলগুলোর একসঙ্গে থাকা উচিত এবং তাদের মধ্যে যদি কোনো মতবিরোধ থাকে সেটি আপনারা প্রকাশ্যে একে অপরের বিরুদ্ধে সমালোচনা না করে নিজেরা নিজেরা বসেন, বসে নিজেরা আলোচনার মাধ্যমে সমাধান করেন। আল্লাহর হস্তে আপনারা এই নিজেরা তর্কাতর্কি, একে অপরের বিরুদ্ধে গীবত, বিষোদ্গার না বিষোদ্গার করে ইসলামকে খাটো করবেন না। ইসলামের স্বার্থে এই আল্লাহর জমিনে আপনারা আপনারা সবাই মিলেমিশে একভাবে থাকবেন। আমি মনে করি জাতীয় জীবনে এটি প্রভাব ফেলবে এবং আগামী যে জাতীয় নির্বাচন হবে সেখানে বিএনপির কাছে, বিএনপি একটি যে বড় দল, তারা তো ঘোষণাই দিয়েছে অনেক আগের থেকে তারা একটি জাতীয় সরকার করতে চায়। আমি মনে করি সেই যে বার্গেনিং, সেই ডিবেটে, সেই দর কষাকষিতে আপনাদের একটি শক্ত অবস্থান ভালোভাবে তৈরি হবে। আমি মনে করি যে ভবিষ্যৎ বাংলাদেশে আমরা যে একটি সুন্দর রাজনৈতিক পরিবেশ দেখতে চাই, আমরা যে সুন্দর বাংলাদেশ দেখতে চাই, সেক্ষেত্রে আপনারা যারা ইসলামী দলগুলো আছেন তারা যদি এক কাতারে আসেন তাহলে এটি একটি ইতিবাচক ভূমিকা রাখবে। আমি মনে করি যে আপনাদের এই ভূমিকা নতুন বাংলাদেশ বিনির্মাণে অনেক কাজে লাগবে। আল্লাহ হাফেজ।